রামেশ্বরম সেতু দেবশক্তি না ভক্তদের পরিশ্রম? যেখানে ভক্তি অটুট, সেখানেই মহাশক্তি পথ দেখায়। রামায়ণে বলা আছে, রামেশ্বরম সেতু শুধু দেবশক্তিতে নয়, বানর সেনার অদম্য পরিশ্রমে দাঁড়িয়েছিল। নল, নীল দেববর প্রাপ্ত ছিলেন। তাদের স্পর্শে পাথর পানিতে ভেসে থাকত। সমুদ্রদেব রামের প্রার্থনায় শান্ত হন, পথ খুলে দেন। আর হনুমান সহ লক্ষাধিক বানর সেনা দিন রাত পাথর টেনে এনে পর্বতের মতো স্তূপে সাজায়। দেবতার আশীর্বাদ পথ দেখিয়েছিল, কিন্তু সেতু দাঁড়িয়েছিল ভক্তদের পরিশ্রমে। এটাই রামেশ্বরম সেতুর চরম সত্য। দেবশক্তি নির্দেশ দিয়েছে, ভক্তশক্তি সেই নির্দেশকে বাস্তব করেছে।